পক্ষ থেকে।
Hello guys, welcome to my channel Puja Mishra blog. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি গেছিলাম আমাদের এখানে কাছেই মনসা পুজো হয়েছিল এবং মনসা পূজার উপলক্ষে রাধাকৃষ্ণ মন্দিরের রাধাকৃষ্ণজিও এসে এখানে মহোৎসব করেছিলেন। তো মহোৎসবের জন্য আমি খেতে গেছিলাম। খেতে গিয়ে দেখো তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করলাম। প্রথমে মনসা মায়ের ছবি দেখালাম, তারপরে আমাদের ওখানে রাধাকৃষ্ণজিউর ছবি দেখালাম তোমাদের। তারপরে দেখো কত লোক খেতে এসছে, মানে কত লোক খেতে এসছে, কতজন দাঁড়িয়েও আছে। পরে সবাই খেয়ে উঠলে বসবে। খুব মজা করলাম আমরা সবাই। তো দেখো সবাই খেতে বসছে এখন। ওখানে খাওয়া দাওয়ার পরিবেশটাও খুব সুন্দর করেছে। তো শেষমেশ দেখালাম তোমাদের আমরা কি খেয়েছিলাম। ঘন্ট দিতে এসেছিলো, দেখো ঘন্ট দিয়েছিল। তারপরে আমরা এই যে প্রথমে পাতা টাতা দিয়েছিল, দিয়ে বসছিলাম ওখানে। এত লোকের ভিড় কি বলবো। তো গাইস ভালো থাকো। যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর বাদ বাকি আর কি বলবো, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Thank you, bye.